আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা 49তম বিসিএস পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসেছিল সেগুলো শেয়ার করব এবং I think you have taken some idea. আশা করি তোমরা ধারণা নিয়েছো যে পরীক্ষা পদ্ধতি কেমন হবে। সুতরাং যেহেতু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, আর 49তম বিশেষ বিসিএস পরীক্ষাটাও কিন্তু এমসিকিউ পদ্ধতিতে হয়েছিল। ওই এমসিকিউ কোশ্চেনগুলো এবং অ্যান্সারগুলো আপনারা দেখলে অবশ্যই ধারণা পাবেন যে আপনার 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কীরকম হতে পারে। তো চলুন আমরা <clears throat> ওইগুলো আজকে দেখে দেবো কোশ্চেনগুলো কেমন এসেছিল। আর আপনারা জানেন যে আমরা চ্যানেল থেকে একটা সাজেশন তৈরি করেছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে, যাদের সাজেশনটি রয়েছে, আমাদের সাজেশনটি কিন্তু অনেকেই হার্ড কপি চাচ্ছেন বা বই চাচ্ছেন। আমাদের কিন্তু বই বা হার্ড কপি নেই, আমাদের হচ্ছে পিডিএফ সাজেশন। শুধুমাত্র যারা মোবাইলের মাধ্যমে পড়তে পারেন অথবা যারা অনেক ব্যস্ত থাকেন বই দেখতে পারেন না, তারা এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তবে এর পাশাপাশি আমি সাজেস্ট করবো যে আপনারা বইও কিনতে পারবেন, তবে এখনো বই বাইর হয় নাই যেহেতু, সেহেতু আপনারা নিজেকে এগিয়ে নিতে পারেন এই প্রশ্নগুলো থেকে। আমাদের সাজেশন দুইটা পিডিএফ ফাইল রয়েছে, একটা হচ্ছে এমসিকিউ 1000 প্রশ্ন, আর একটা হচ্ছে ব্রিফ কোশ্চেন যেখানে রয়েছে 1500 প্রশ্ন। এই ব্রিফ কোশ্চেন থেকেও কিন্তু আপনাদের এমসিকিউ হতে পারে। সাজেশনটির মূল্য আমরা এখানে সংযোজন করে দিয়েছি, আর সাজেশনটি নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা আজকে যে 49তম কোশ্চেনটি দেখাবো সেখান থেকে অবশ্যই আপনারা ধারণা পাবেন যে আপনাদের পরীক্ষাটা কেমন হবে। এখানে আমরা শুধু অ্যান্সারগুলো আমরা কালেক্ট করেছি, আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে সলিউশন 49তম বিসিএস এর। প্রথমে বলছে ফেসিবাদের উৎপত্তি হয় ইতালি, বাংলাদেশ আসিয়ানের পর্যবেক্ষক রাষ্ট্র। আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন, যেহেতু এখানে 100টি প্রশ্ন রয়েছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ 19তম পরীক্ষার জন্য। অবশ্যই এই প্রশ্নগুলো আপনাদের কালেকশনে রাখতে হবে। এরিস্টটলের মতে সরকারের বিকৃত রূপ হচ্ছে গণতন্ত্র। যাদের এই পিডিএফ সাজেশন এটি রয়েছে 49তম যে প্রশ্নগুলোর পিডিএফ প্রয়োজন রয়েছে, তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এই পিডিএফটি ফ্রিতে দিয়ে দেবো। এটা হচ্ছে 49তম বিসিএস বলতে হবে, তাহলে আমরা পিডিএফটি ফ্রিতে দিয়ে দেবো, আপনারা তখন নিজেরাই এই অ্যান্সারগুলো দেখে নিতে পারবেন। জাস্ট এখান থেকে আপনারা ধারণা নেবেন যে আপনার প্রশ্নটি কেমন হতে পারে 19তম শিক্ষক নিবন্ধন। দেখেন এখানে বলছে প্রজাতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন প্লেটো। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তাকে হবস, লক, রুশো। এই যে সার্বভৌম আভিজাত্য, এটা কে বলছেন এই সম্পর্কে? এটা জেন বুথ। প্লেটোর শিক্ষা ব্যবস্থার উচ্চতর স্তরে পর্যায় কয়টা? তিনটা। তারপরে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনেক সহজ সহজ প্রশ্ন এসেছিল, যে এগুলো কিন্তু সাধারণ জ্ঞান থেকে এসেছিল, যে মুক্তিযুদ্ধে কোন সেক্টর নৌ কমান্ডের দ্বারা গঠিত, এগুলো হচ্ছে 10 নং সেক্টর, আপনারা সকলে জানেন। আর ডাচদের এরিস্টটল কি বলে আখ্যায়িত করেছেন? প্রাণীবাচক সম্পত্তি। 1969 সালে গণ অভ্যুত্থানের কারণ, ওখানে যে অপশনগুলো ছিল সবগুলো হবে।
সো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এই পিডিএফ সাজেশনটি আপনাদের দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কমপ্লিট করতে পারবেন। বাংলাকে বুলগাকপুল বলেছেন কে? ইবনে বতুতা। বাংলাদেশের প্রথম গণভোট হয় 1977 সালে। মোটামুটি কঠিন কিছু প্রশ্ন এখানে এসেছিল, তার মধ্যে যেগুলো কঠিন রয়েছে এই প্রশ্নগুলো আমরা এই জন্য ব্রিফ কোশ্চেন দিচ্ছি যারা 19তম প্রিপারেশন নিচ্ছে। ব্রিফ কোশ্চেন থেকে পড়লে আপনারা এমসিকিউ ইনশাআল্লাহ পেয়ে যাবেন ওখান থেকে। যাই হোক, জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্র ডুবে গেছে, সোলেভেন আইল্যান্ড, এগুলো আসলে একটু কঠিন প্রশ্ন হয়েছিল, এগুলো আপনাকে কিন্তু পড়তে হবে ডিপলি। এজন্য আপনাকে ব্রিফ কোশ্চেনগুলো কমপ্লিট করতে হবে। আমরা যে 1500টি ব্রিফ দিচ্ছি এগুলো আপনারা কমপ্লিট করবেন। কিছু কিছু প্রশ্ন অনেক সহজ এসেছে, আবার কিছু কিছু প্রশ্ন অনেক কঠিন রয়েছে। এই প্রশ্নগুলো আমরা কঠিন বলে মনে করতেছি। দেখেন জুলাই অভ্যুত্থান থেকে কিন্তু প্রশ্ন হবে, সুতরাং ওই বিষয়গুলো আপনাদের কনফিউজ কিছু প্রশ্ন, যেখানে আপনারা জানেন যে প্রত্যেক পরীক্ষায় 2-4টি প্রশ্ন ভুল থাকে, যেমন এই প্রশ্নগুলো ভুল উঠছিল। গণতন্ত্রকে greatest discovery of modern science বলেছেন জন সিলি হওয়ার কথা, কিন্তু অপশনে নেই। কনস্টিটিউশন শব্দটির ল্যাটিন শব্দ কোন ল্যাটিন শব্দ থেকে আসছে, এগুলো কিন্তু আমার অপশনে ছিল না। তো আশা করি আপনাদের এই প্রশ্নগুলো অনেক হেল্পফুল হবে যারা 19তম প্রিপারেশন নিচ্ছেন। আর সহজ কথা হচ্ছে এটি ফ্রিতে আমরা এই পিডিএফটি দিচ্ছি, প্রয়োজন হলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই 19তম অ্যান্সারগুলো আপনারা নিতে পারবেন ফ্রিতে। আর যাদের 19তম সাজেশন প্রয়োজন রয়েছে, আমরা সাজেশনের কিছু শর্তাবলী এখানে দিয়েছি, তারা আমাদের ওই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সামনে আরো রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মডেল টেস্ট এই চ্যানেলে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো thank you for watching. আসসালামু আলাইকুম।